স্বাগতম আরও একবার Modern Civil Engineering ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমি ইঞ্জিনিয়ার নজরুল আপনাদের সাথে আছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি তিনতলা বাড়ির ফাউন্ডেশন এবং এই বাড়িটি সেন্টারিং করা হয়েছে এবং এই বাড়িটি কিভাবে করা হয়েছে ফাউন্ডেশন থেকে ছাদ পর্যন্ত, ফাউন্ডেশন, বেজ, এরপরে Grade Beam, short কলাম, গাঁথুনি, কলম এবং ছাদের বিম এবং ছাদ কিভাবে করা হয়েছে পার্ট বাই পার্ট আমি আপনাদেরকে বুঝিয়ে দেব। এই কারণে আপনারা ভিডিওটি একটু লম্বা ভিডিও, তারপরও আপনারা যদি ফার্স্ট টু লাস্ট পর্যন্ত না টেনে দেখেন তাহলে আপনারা এখান থেকে পুরোপুরি আইডিয়া নিতে পারবেন। যারা নতুন বাড়ি করবেন বা মিস্ত্রি আছেন, অনেকে আছেন এই ধরনের হিসাব জানেন না এবং আপনারা বাড়ি করবেন, যদি আপনি এই হিসাবগুলো আগে থেকে জেনে নেন তাহলে আপনার বাড়ির খরচটা কিছুটা কমাতে সহায় হিসেবে কাজ করবে। আর যদি আপনি একদম না জানেন তাহলে কিন্তু আপনার যে মিস্ত্রি থাকবে সে কিন্তু আপনাকে বিভিন্নভাবে উল্টাপাল্টা বুঝিয়ে, বিভিন্নভাবে ভুল বুঝিয়ে আপনার কাছ থেকে বড় ধরনের সুযোগ সুবিধা নিয়ে যেতে পারবে। এই কারণে আপনারা ভিডিওটি আমি মনে করি প্রত্যেকটি মানুষের যারা প্রয়োজন তারা অবশ্যই ভিডিওটি না টেনে দেখবেন। আর যদি কোনো কিছু জানতে চান সেক্ষেত্রে আমার নাম্বারটাও দেওয়া আছে, আপনারা আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন। তা নাম্বারে যোগাযোগ করে আপনাদের যদি নতুন যারা বাড়ি করবেন আপনারা যদি পরামর্শও নিতে চান বা ড্রয়িং নিতে চান সেক্ষেত্রে আপনারা আমার সাথে যোগাযোগ করে আমার কাছ থেকে অনলাইনের মাধ্যমে হোয়াটসঅ্যাপ বা ইমোর মাধ্যমে আপনারা চাইলে আমার কাছ থেকে ড্রয়িং এবং ডিজাইন, এস্টিমেট, পৌরসভার ডিজাইন, লোনের হিসাব এগুলো আপনারা চাইলে নিতে পারেন। তাহলে চলুন আমি পার্ট বাই পার্ট আপনাদেরকে এই হিসাবটি বুঝিয়ে দিই। তো প্রথমে আমি এই বাড়ির যে ড্রয়িংটি আছে সেটি আপনাদের সাথে আলোচনা করি। এই বাড়িটি অনেক লম্বা একটি জায়গার মধ্যে এই বাড়িটা করা হয়েছে, মোটামুটি 22 ফুট জায়গা আছে পাশে এবং লম্বায় আছে এই বাড়িটা 60 ফুটের মতো, যার কারণে সামনে একটি ইউনিট করা হয়েছে, তারপর সিঁড়ি দেওয়া হয়েছে, তারপর আরেকটি সিঙ্গেল ইউনিট করা হয়েছে। রুমগুলা করা হয়েছে 13 ফুট বাই 14 ফুট ড্রয়িং রুম করা হয়েছে এবং ডাইনিং আছে, পাশাপাশি দুটি করে বেডরুম রয়েছে এই বাড়িটির মধ্যে। তো আপনাদের যদি লম্বালম্বি জায়গা যাদের আছে তারা কিন্তু এই ধরনের একটি সুন্দর বাড়ি আপনারা ডিজাইন করে নিতে পারেন, কেননা লম্বা জায়গার মধ্যে বিল্ডিং করলে আপনার জায়গা সাশ্রয়ী হয়, জায়গা মায়ের কম খায় এবং জায়গার মধ্যে সুবিধা বেশি পাওয়া যায়। এই জন্য আপনারা যদি লম্বা জায়গা থাকে অবশ্যই ইঞ্জিনিয়ারের মাধ্যমে ডিজাইন করে তারপর আপনারা বাড়ির কাজ ধরবেন। তো এখন আমি আপনাদের সাথে আলোচনা করি যে এই বাড়িটির বেস কত দেওয়া হয়েছে।
আসলে এই যে ফাউন্ডেশনের যে বিষয়গুলো আছে সেগুলো নির্ভর করে আপনার যে মাটি সয়েল টেস্টের উপর নির্ভর করে। তারপরেও অনেক জায়গায় দেখা যায় আপনার মাটি ভালো থাকে, যদি আপনি সরজমিনে মাটিটা দেখা যায় তারপরেও কিন্তু একটা কন্ডিশন বোঝা যায় যদি সরজমিনে মাটিটা দেখা যায়। যদি আপনার মনে করেন মাটিটা যদি ভরাট মাটি থাকে, আলগা মাটি থাকে, বা আপনি একটা নতুন জায়গা কিনেছেন সেখানে বাড়ি করবেন, সেই জায়গার মধ্যে আগে কি ছিল সেটি আপনি জানেন না, যদি এমন জায়গা হয় তাহলে অবশ্যই আপনি সয়েল টেস্টের মাধ্যমে পরীক্ষা করে নিয়ে তারপর আপনার এই বাড়ির কাজ করতে হবে। কেননা আপনি এখানে যদি একতলাও করেন তাও কমপক্ষে 30 লাখ টাকা ইনভেস্ট করবেন। আর 30 লক্ষ টাকা যদি ইনভেস্ট করেন, যদি আপনার সামান্য কিছু টাকা খরচ হয় তাহলেও কিন্তু আপনার বাড়িটা সেফ থাকবে। আর যদি আপনি সামান্য খরচের জন্য আপনি মনে করেন এই বাড়িটা পুরাই একদম লসে পড়েন তাহলে কিন্তু আপনার মহা সর্বনাশ হয়ে যাবে। এই জন্য আমি বলবো অবশ্যই আপনারা আগে অবশ্যই এই বাড়িটির সয়েল টেস্ট করে নেবেন। আর যদি আপনাদের মাটি শক্ত হয়, যদি আপনারা জানেন যে বসতি মাটি 15 বছর 20 বছর যাবৎ আপনারা এখানে বসবাস করতেছেন, বা অনেকে আছেন 50 বছর যাবৎ বাড়িতে বসবাস করতেছেন, সেক্ষেত্রে অবশ্যই সেটা বসতি মাটি এবং সেটা পরীক্ষা না করলেও চলবে তিনতলা বিল্ডিংয়ের ক্ষেত্রে। তবে আপনি যদি লোন ওঠাইতে চান, লোন যদি ওঠাতে চান তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে একটি সয়েল টেস্টের রিপোর্ট লাগবে। রিপোর্ট ছাড়া আপনি কখনো কোনো ব্যাংকে আবেদন করতে পারবেন না, বা কোনো এনজিওতেও আপনি সয়েল টেস্ট রিপোর্ট ছাড়া আবেদন করতে পারবেন না। অবশ্যই সেক্ষেত্রে আপনার সয়েল টেস্টের রিপোর্টটা লাগবে। তো আপনার যদি মাটি শক্ত থাকে, শক্ত মাটির উপর যদি ফাউন্ডেশন দেন তাহলে এই বাড়িটি, তাহলে আপনি তিনতলা এরকম একটি বাড়ি যদি ফাউন্ডেশন দেন তাহলে আপনার বেস, মাঝখানের যে বেসটা হবে সেটা দিতে হবে 6 ফুট বাই 6 ফুট সাইজের। মাঝখানের যে বেসগুলো আছে সেগুলো দিতে হবে 6 ফুট বাই 6 ফুট। আর যদি আপনি কানির যে সাইডের যে বেসগুলো আছে সেগুলো 5 ফুট বাই 5 ফুট সাইজ দিবেন এবং ঢালাই দিবেন কমপক্ষে 18 ইঞ্চি ঢালাই দিবেন সাইডগুলো, এবং মাঝখানে ঢালাই দিবেন 20 ইঞ্চি থেকে 24 ইঞ্চি ঢালাই দিবেন মাঝখানের যে বেসগুলো আছে। এটি এভাবেই দেওয়া হয়েছে, অর্থাৎ হার্ড ফাউন্ডেশন যাকে বলা হয়, এটা তিনতলা একদম কমপ্লিট করা হবে একসাথে, এখানে হার্ড ফাউন্ডেশন। আর যদি নর্মাল ফাউন্ডেশন দেন বা একতলা করেন তাহলে সেক্ষেত্রে বা কমপক্ষে 12 ইঞ্চির নিচে কোনো ঢালাই দেওয়া যায় না বেজে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখানে বেসগুলো করা হয়েছে এইভাবে। তারপর আপনি চাইলে আপনার যে কলমগুলো আছে এই বাড়ির মধ্যে, আমি সেই কলমের সাইজগুলো বলছি। এই বাড়িটার মধ্যে আপনার কলম আছে 10-12, সর্বনিম্ন কলম 10-12, 10-15 এবং 10-20 কলামও আছে এই বাড়িটির মধ্যে। দূরত্ব অনুযায়ী এই কলামগুলো ডিজাইন করা হয়েছে এবং এই বাড়ির মধ্যে যে রড দেওয়া হয়েছে সেগুলো দেওয়া হয়েছে 16 মিলি এবং 12 মিলি রড দেওয়া আছে। বেজে কলমের মধ্যে কোনো আপনার 16 মিলি রড দেওয়া হয়েছে আর বেইজে দেওয়া হয়েছে 16 মিলি রড, অর্থাৎ আপনার কলম এবং বেইজ 16 মিলি রড দেওয়া করা হয়েছে এই বাড়ির কাজটি। তো আপনি অবশ্যই 16 মিলি রড দিয়া এই বাড়ির কাজটি এরকম একটি ডিজাইন আপনি করতে পারবেন। এখন অনেকেই বলবেন যে আজকাল দেখা যায় গ্রামের মধ্যে 12 মিলি রড দিয়ে তারপরেও ডিজাইন করে ফেলে। হ্যাঁ, আপনি 12 মিলি রড দিয়েও ডিজাইন করতে পারবেন। সেক্ষেত্রে আপনার অবশ্যই সাইট পরিদর্শন করে বা একটা ডিজাইনও কিন্তু তিন ধরনের ডিজাইন আছে, লো ডিজাইন, মিডিয়াম ডিজাইন এবং হাই ডিজাইন। এখানে কিন্তু ডিজাইনেরও কিন্তু প্রকারভেদ আছে, সেটাও আপনাকে বুঝতে হবে। কেননা এক এক ধরনের সাইজ এক এক রকম। অনেক মালিক আছে যে আমাকে সিম্পল ডিজাইন করে দিন, কম খরচের মধ্যে ডিজাইন করে দিন। সেক্ষেত্রে অবশ্যই লোড ক্যালকুলেশন করে কিভাবে চিকন রড দিয়ে করা যায় সেই হিসাবেও দেওয়া যায়। আবার কেউ আছে যে মোটা রড দেন, আমাকে অনেক মোটা রড দিয়ে ডিজাইনটা করে দেন, সেটাও করা যায়। তো আপনি চাইলে এটা এভাবে করতে পারেন। তারপর হচ্ছে আপনার যে শর্ট কলম আছে সেটি হচ্ছে কলম থেকে আপনার যদি মেইন কলম যদি হয় 10 বাই 12, তাহলে শর্ট কলম হবে 12 বাই 14, অর্থাৎ আপনার 2 ইঞ্চি করে কভারিং বেড়ে যাবে দুই সাইড দিয়ে। যেহেতু শর্ট কলামটা মাটির লেভেলে থাকে, পানির সংস্পর্শ আসতে পারে, সেই কারণেই আপনার এখানে কভারিংটা বাড়িয়ে দেওয়া হয়। এরপর আপনি চলে যাবেন গ্রেড বিমে। গ্রেড বিমটা কিভাবে করবেন, এই গ্রেড বিমগুলোও কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটি বাড়ির জন্য। গ্রেড বিম হচ্ছে টানা বিম, ফ্লোর লেভেলে যে বিমটা দেওয়া হয় সেটাকে বলা হয় গ্রেড বিম। তো আপনি যদি গ্রেড বিম করতে চান তাহলে অবশ্যই এই বাড়িটার মধ্যে করা হয়েছে 12 ফুট 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি এবং 10 বাই 15, 10 বাই 18, তিন সাইজের গ্রেড বিম দেওয়া হয়েছে এই বাড়িটির মধ্যে। তিন সাইজের গ্রেড বিম দিয়ে এই বাড়িটির কাজ করা হয়েছে, কেননা এই বাড়িটি হার্ড ফাউন্ডেশন করা হয়েছে এবং এই বাড়িটি একটি রেল লাইনের পাশে রয়েছে, যার কারণে এই বাড়িটার মধ্যে অনেক হার্ড ফাউন্ডেশন করা হয়েছে রেল লাইনের পাশে যেহেতু। কেননা প্রতিনিয়ত এটার মধ্য দিয়ে আপনার এটার পাশ দিয়ে ট্রেন যাবে। আপনারা নিশ্চয়ই বোঝেন যে ট্রেন যদি যায় তাহলে সেক্ষেত্রে সবসময় এই বাড়িটা আপনার ঝুঁকি খাবে, জাকি খাবে। তো প্রতিনিয়তই জাকি খাবে, যার কারণে এই বাড়িটা এভাবেই করা হয়েছে। রেল লাইনের পাশে থাকার কারণে এই বাড়িটির ফাউন্ডেশন একটু হার্ড দেওয়া হয়েছে, এই কারণে আমরা 10 18, 10 20 পর্যন্ত গ্রেড বিম দিয়েছি। যদি আপনারা গ্রামের মধ্যে যদি আরও মাটি ভালো থাকে, সেখানে কোনো গাড়ি থাকে না বা রাস্তাঘাট পাশে থাকে না, বাড়ির ভিতরে থাকে, সেক্ষেত্রে আপনি অনেক কম রড দিয়েও এই ডিজাইনটি করতে পারবেন বা গ্রেড বিম করতে পারবেন। তারপর হচ্ছে গাঁথুনি। এখানে হচ্ছে আরেকটি বিষয় হচ্ছে ইম্পর্টেন্স, যে অনেকেই মনে করেন যে গাঁথুনি আপনার গ্রেড বিমের উপরে দিবেন নাকি গ্রেড বিমের নিচে দিবেন। কেননা আপনার কলম করার পর আপনি যে বিট ভরবেন সেক্ষেত্রে মাটি আটকানোর জন্য বা বালু আটকানোর জন্য অনেকেই গ্রেড বিম দেয় উপরে, আবার অনেকেই দেয় নিচে। এখন সঠিক কোনটি? সাধারণভাবে আপনি বুঝবেন, আপনি যদি গ্রেড বিম যদি আপনি নিচে দেন এবং আপনার উপরে দেন, গ্রেড বিম যদি উপরে দেন সেক্ষেত্রে আপনার গাঁথুনি যদি গ্রেড বিমের নিচে দেন, আপনি যখন বালু ভরাট করবেন তখন টোটাল আপনার যে প্রেশারটা বা চাপটা আসবে সেটা কিন্তু আপনার গাঁথুনির উপর এসে পড়বে। তো আপনি যদি গাঁথুনির উপর চাপ পড়ে, কারণ গাঁথুনি কিন্তু আপনার টান নিতে পারবে না, কারণ গাঁথুনি টান নেওয়ার ক্ষমতা নেই, গাঁথুনি চাপ নিতে পারে কিন্তু টান নিতে পারে না সিমেন্ট, ইট এবং সিমেন্ট। সেক্ষেত্রে আপনার যখন প্রেশার পড়বে সাইড থেকে তখন এটি আপনার ফেটে যাওয়ার সম্ভাবনা আছে 99% এমনকি 100%। আর যদি আপনার একটু যদি ফেটে যায়, চুল ফাটাও যদি দেয়, তখন কিন্তু আপনি আর এই আপনার গাঁথুনিটাকে আটকাতে পারবেন না। আপনার অবশ্যই এই বালুর প্রেশারে আপনার এই গাঁথুনিটা ভেঙে যাবে, তখন আপনার বিট থেকে বালু সরে যাবে, অর্থাৎ আপনি যে কাজটা করবেন সেটি আর আপনার পরিপূর্ণ হবে না, তখন এইটি আবার ভেঙে তারপর পুনরায় আবার আপনার এই কাজটা করতে হবে। তো এই জন্যই। আর যদি আপনি এখন কথা হচ্ছে আপনি নিচে কেন দিবেন, আপনি যখন ফ্লোর লেভেলে আপনি গ্রেড বিমটা দিবেন, গ্রেড বিম হচ্ছে আপনার রড থাকবে, ডালাই থাকবে, সিমেন্ট থাকবে, সব কিছু মিলিয়ে যখন গ্রেড বিমটা নিচে দিবেন, যখন বালুর চাপ পড়বে, প্রেশার পড়বে, তখন কিন্তু আপনার যে বিমের উপর সেই প্রেশারটা পড়বে টোটালটা, কারণ যেহেতু প্রেশারটা নিচে দেওয়া যাবে, কোনা দিয়ে নিচে দিয়ে যাবে, তখন সেটা অটোমেটিকলি গ্রেড বিমের উপর চাপটা পড়বে। বা তখন গ্রেড বিম কিন্তু আপনার যেহেতু রড আছে, ঢালাই আছে, সেক্ষেত্রে আপনার সেটা ফাটবে না, সেটা আপনার এই প্রেশারটা সাইড থেকে নিতে পারবে। তখন গাঁথনির উপর আপনার এই প্রেশারটা পড়বে না, শুধু টোটাল প্রেশারটা পড়বে গ্রেড বিমের উপর। এই জন্য আপনারা অবশ্যই আপনার গাঁথনি উপরে দিবেন, গ্রেড বিম নিচে দিবেন, এটি হচ্ছে একটি পয়েন্ট। আর যদি আপনারা কোনোভাবেই যদি উপরে নিচে গাঁথনি দিতে চান, সেটারও কিছু কৌশল আছে, আমি অন্য একটি ভিডিওতে সেই কৌশলটি আলোচনা করে দেব। যদি আপনারা নিচে গাঁথনি দিতে চান কিভাবে করবেন নরম মাটিতে বা শক্ত মাটিতে, সেটি অন্য একটি ভিডিওতে আপনাদের জন্য আলোচনা করব। আপনারা সেই ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা সেটিও বুঝতে পারবেন যে আপনি যদি বিমের নিচেও গাঁথনি দেন তাহলেও কিভাবে ঠিকই থাকবে। তো আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। তো এখন আমি আলোচনা করব যে এই বাড়িটি ছাদের যে সেন্টারিং করা হয়েছে সেটি আমি আলোচনা করব। আপনারা দেখছেন যে এই বাড়িটা কিন্তু আপনার অনেকটা ছাদ ঝুলন্ত রয়েছে বা ক্যান্টিলিভার রয়েছে।
আপনার এখানে প্রায় 3 ফুট 3.5 ফুটের মতো বারান্দা আছে সামনে দিয়ে, সেই বারান্দাটা কিন্তু ঝুলে থাকবে। আর সেটার জন্য আপনি যখন ছাদ করবেন ভীম, আমরা কিন্তু বিমটাও বাড়িয়ে দিয়েছি যাতে করে এই যে চাপটা বা লোডটা সেটাও কিন্তু আপনার এই বিমের উপর পড়ে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর সেজন্য আমাদের যে রড আছে সেই রডও কিন্তু আমাদের বাড়তি দিতে হবে। অবশ্যই আমরা যে ছাদের যে রড আছে সেটি দেওয়া হয়েছে 10 মিলি রড, 10 মিলি রড দেওয়া হয়েছে 5 ইঞ্চি এবং 6 ইঞ্চি অল্টারনেট করে ক্র্যাঙ্ক দেওয়া হয়েছে। আর আমরা যে এক্সট্রা টপগুলো দেবো সেটি হচ্ছে কলম স্ট্রিপে দেবো দুটা করে এক্সট্রা টপ এবং আপনার মিড স্ট্রিপে দেবো একটা করে এক্সট্রা টপ 10 মিলি। আর আমরা যে বারান্দা আছে সামনে সেই বারান্দার মধ্যে দেব দুটা করে 12 মিলি রড, যাতে করে আমাদের যে কলম ছাড়া কলমের বাইরে গিয়ে 3 ফুট 3.5 ফুট জায়গা ঝুলে আছে সেই লোডটাও যেন নিতে পারে। তো আশা করি সেটি আপনারা বুঝতে পেরেছেন। তো সম্মানিত ভিউয়ার্স, এই হচ্ছে আমার আজকের যে ছোট্ট আলোচনা। আর একটা বিষয় হচ্ছে, আর আমি যে আপনাদেরকে যে পরামর্শগুলো দিয়েছি সেটি হচ্ছে আমার ব্যক্তিগত পরামর্শ, আপনারা এটা হচ্ছে একটা এক্সটার্নাল পরামর্শ। আর সঠিক পরামর্শ আমরা সাইট ভিজিটে যদি না যাওয়া হয়, না দেখে পুরোপুরি সঠিক তথ্যটা কিন্তু দেওয়া যায় না। তারপরও আমি আপনাদেরকে কিছুটা হলেও মনে হয় আইডিয়া দিতে পারছি। যদি আপনাদের আমার এই আইডিয়াটা আপনাদের গ্রহণযোগ্য মনে হয় যে না আসলে আইডিয়াটা ভালো লেগেছে, সেক্ষেত্রে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর বাংলাদেশে কোথা থেকে দেখছেন না দেখছেন বা আপনাদের নাম ঠিকানা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সকলকে ধন্যবাদ।